তেমন পুরুষ একটা দায়িত্বমান পুরুষ চাই, চেহারা ছবি আমি চাই না, যে দায়িত্বমান পুরুষ যে আমার পাশে দাঁড়াবে ইনশাল্লাহ দায়িত্ব নিয়ে। চেহারা ছবি চাই না, সে বয়স্ক হোক আর যেমনই হোক কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সে যদি আমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে পারে, সুন্দরভাবে রাখতে পারে, পর্দা ভাবে রাখতে পারে, ইনশাল্লাহ একটা সেরকম মানুষ চাই যে আমার পাশে। আমার কষ্ট দুঃখ মনে করো যে সঙ্গে সাথী হইবে, সেরকম একজন ভালো মনের মানুষ চাই আমি।
আচ্ছা, কয়টা প্রস্তাব দিয়েছে আপনাকে এই পর্যন্ত?
প্রস্তাব বললাম না যে শুধু কথাই বলে, কাজের সময় থাকে না। কিছুদিন কথা বলে তারপরে মনে করো যে আমার থেকে সুন্দরী মেয়ে পায় তাদের কাছে চলে যায়।
তার মানে আপনি সুন্দর না?
হ্যাঁ। গরিব মানুষ আর কি সুন্দর ভাই।
আপনি তো অনেক সুন্দর নায়িকা। হ্যাঁ,
তাই কি মনে হয়?
আমার কাছে তো তাই মনে হয়, দর্শক তো তাই।
আমার তো মনে হয় না যে আমি নায়িকা, আমি একজন সাধারণ পাবলিক, গরিব ঘরের মেয়ে।
আচ্ছা, আমরা জানি আপনি গানও জানেন, সত্যি?
না না।
হ্যাঁ, গান শোনেন?
হ্যাঁ, এমনি শুনি।
আচ্ছা, কেমন পুরুষ পছন্দ?